চলে এসেছি আমরা পাঁচখুরি বাজার। আরও এখান থেকে প্রায় 5 থেকে 7 কিলোমিটার যেতে হবে আমাদের। আমড়াতলা বলে কোনো জায়গা আছে একটা, সেই জায়গায়। মেদিনীপুর থেকে আমরা ঢুকেছি, ঢুকে আমড়াতলার দিকে এগোচ্ছি আমরা। আমাদের পার্টির সঙ্গে দেখা হয়ে গেছে, মানে যে কাস্টমারের মালটা, সে কাস্টমারটা আমাদের সামনে এই যে বাইক নিয়ে যাচ্ছে, ইনি আছে এই ভদ্রলোক, এনারই মালটা। তো উনি আমাদের আগে আগে যাচ্ছে, আমরা ওনাকে ফলো করে যাচ্ছি পেছন পেছন। সবার আগে আমি খেঁচা বলেছি কথাটা, তার জন্য আমি দুঃখিত। পার্টি 2 কিলোমিটার বলে 2 কিলোমিটার নিয়ে এসছে। এই হচ্ছে আমাদের গাড়ি চলে এসেছে, আর লোকেশান হচ্ছে আমাদের এই দোকানটার মধ্যে মালটা ঢুকবে। মালটা নামানো হবে। নামানোর প্রসেসটা আপনাদেরকে দেখাবো কীভাবে এটা ভারী ভারী সিন্দুকটা হাত দিয়ে নামাবে, আপনাদেরকে এটা আমি দেখাবো, দেখানোর চেষ্টা করবো। সঙ্গে থাকুন, 100-এ 100% আপনাদেরকে দেখাবো কী করে নামানো হয় এই ভারী মাল।